হ্যালো এভরিওয়ান, তোমরা দেখছো তোমাদের নিজস্ব YouTube channel SPM Academy with Saroj. আজ তোমাদের জন্য নিয়ে এসেছি একটা রিজনিংয়ের ক্লাস। এই ক্লাসে তোমরা অনেক কিছু শিখতে পারবে এবং এই ক্লাসের মাধ্যমে কিছু কাজ তোমরা নিজেও করতে পারবে। চলো 1 নম্বর কোয়েশ্চেন দেখো কী বলেছে। 1 নম্বর কোয়েশ্চেন বলেছে এদিকে 39, এই পাশে 15, 21, 25, মাঝে 10 দেওয়া আছে। সেম কোয়েশ্চেন দেখো, এই লাস্টেরটা বলেছে, তাহলে আমার এই যে মাঝখানে আমার কী হবে? তাহলে দেখো প্রথম অনুযায়ী এইখান থেকে দেখো 10 কীভাবে এসেছে, কীভাবে এসেছে না, এই যে 39 প্লাস 15 প্লাস 21 প্লাস 25, ঠিক আছে, এইগুলো যোগ করে আমার 100 হয়েছে। 100 হয়েছে, 100 কার স্কোয়ার? 100 হচ্ছে আমার 10-এর স্কোয়ার, ঠিক আছে, 100 হচ্ছে কার? 10-এর স্কোয়ার। ওই জন্য দেখো এই যে ভিতরে আমার 10 লেখা আছে, 10-এর স্কোয়ার হয়েছে ওই জন্য 10 লেখা আছে। এরপর দেখো এইটা দেখো, এইটা আছে দেখো আমার 12, তারপর 7, তারপর 9, তারপর 8, ঠিক আছে। মানে কোনগুলো যোগ করেছে? বাইরে বাইরেগুলো যোগ করেছে, এই একটা, এইটা, এইটা, বাইরের এগুলো যোগ করেছে, বাইরেগুলো যোগ করে দেখো এটা 36 হয়, 36 কার স্কোয়ার? না 36 হচ্ছে আমার 6-এর স্কোয়ার, ঠিক আছে। ওই জন্য দেখো আমার যে এই যে মাঝ বরাবর, এই যে ওই জন্য মাঝ বরাবর দেখো 6 লেখা আছে, বোঝা গেছে এইটা কীভাবে রিজনিংটা দেওয়া আছে। তাহলে দেখো এরপর এই লাস্টে এইটা দেখো, দেখো তাহলে কী আছে লাস্টে, এটা আমার 59 আছে, 59 প্লাস 19 প্লাস 16 প্লাস 27, এগুলো যোগ করো, যোগ করে দেখো 121 হচ্ছে, ঠিক আছে। তাহলে 121 কার স্কোয়ার? 121 হচ্ছে আমার 11-র স্কোয়ার, 121 হচ্ছে আমার 11 স্কোয়ার। তাহলে এই যে মাঝখানে কী বসবে? মাঝখানে বসবে আমার 11, বোঝা গেছে? 1 নম্বর কোয়েশ্চেনের সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন, ঠিক আছে। এই কোয়েশ্চেনটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এই কোয়েশ্চেনের সঠিক অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। দেখো তাহলে এই কোয়েশ্চেনটা আমার কী বলেছে, যদি প্লাসের প্রতীক হচ্ছে পি, তাহলে প্লাসের প্রতীক পি, ঠিক আছে। আবার বলছি কি গুণিতর প্রতীক হচ্ছে আমার আর, তাহলে আরের প্রতীক গুণ চিহ্ন এটা বলা আছে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে দেখো এই যে আরের জায়গায় আমি তাহলে গুণ বসাবো, আরের জায়গায় আমি গুণ বসাবো, পি এর জায়গায় কী বলে, পি এর জায়গায় আমার যোগ চিহ্ন বসাতে বলেছে, অবশ্যই বসাবো। এস এর জায়গায় বিয়োগ চিহ্ন বসাতে বলেছে, বসালাম। টি এর জায়গায় ভাগ চিহ্ন বসাতে বলেছে, আমি বসিয়েছি, এবং পি এর জায়গায় আমার প্লাস বসাতে বলেছে, ঠিক আছে। তাহলে দেখো এই 3 দিয়ে যদি 9কে আমি ভাগ করি তাহলে 3 হয়, ঠিক আছে। 3 দিয়ে 9কে ভাগ করলে আমার 3 হয়। এরপর তো 5 9 45, আর যদি 7 যোগ করো তাহলে 52, 52 সাথে যদি 6 যোগ করো 58, ঠিক আছে, 58। আর এদিকে আবার -3 আছে, ঠিক আছে, এই যে এখান থেকে -3 আছে, তাহলে আমার এর চলে এসছে কত, এটা 55। তাহলে সঠিক অ্যান্সার এটা কি? সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার, 55 হচ্ছে আমার সঠিক অ্যান্সার, বোঝা গেছে? ঠিক আছে, সবার প্রতীকগুলো দেওয়া আছে। চলো যদি এইটা বুঝতে পেরেছো তাহলে এই কোয়েশ্চেনটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এই কোয়েশ্চেনটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখো খুব একটা ভালো কোয়েশ্চেন বলছি, এক ব্যক্তি অফিস থেকে যাত্রা শুরু করে 8 কিলোমিটার পূর্ব দিকে যায়, ঠিক আছে। তাহলে আগে আমি দেখিনি পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ এঁকে নিলাম, এটা হচ্ছে আমার ইস্ট, এটা হচ্ছে আমার ওয়েস্ট, এটা হচ্ছে আমার নর্থ, এটা হচ্ছে আমার সাউথ, ঠিক আছে। এবার কি বলছে যে 8 কিলোমিটার পূর্ব দিকে যায়, 8 কিলোমিটার পূর্ব দিকে যাই, আচ্ছা ওয়েট ওয়েট, 8 কিলোমিটার পূর্ব দিকে যাই, তাহলে দেখো 8 কিলোমিটার আমার পূর্ব দিকে যাচ্ছে, যাওয়ার পর বলছে সে বাঁ দিকে ঘুরে এবং 3 কিলোমিটার যায় এবং বাঁ দিকে ঘুরছে এবং 3 কিলোমিটার যাচ্ছে। এরপর বলছে পুনরায় বাঁ দিকে ঘুরে এবং 8 কিলোমিটার হাঁটে, তাহলে এখন এই পজিশনে চলে এসছে। এরপর বলছে যে যাত্রা শুরু থেকে সে কতটা দূরত্বে আছে। তাহলে দেখো যাত্রা নিশ্চয়ই এই যে মিডিল পয়েন্ট থেকে শুরু করেছিল, এইখান থেকে এবার এই যে এই দূরত্বটা কত, এই দূরত্বটা হচ্ছে আমার 3 কিলোমিটার। এই দূরত্বটা কত চলে এসেছে আমার 3 কিলোমিটার। তাহলে যাত্রা পথ থেকে সে কতটা দূরত্বে আছে, যাত্রা পথ থেকে সে আমার অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার, 3 কিলোমিটার দূরত্বে আছে। এই কোয়েশ্চেনটা এসেছিলো দেখো এখানে লেখা আছে, এই কোয়েশ্চেনটা এসেছিলো WBCS prelims 2017 সালে এসেছিলো। চলো এই কোয়েশ্চেনটা যদি তোমরা বুঝতে পেরেছো তাহলে এই কোয়েশ্চেনটা তোমাদের জন্য, এই কোয়েশ্চেনটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এই কোয়েশ্চেনটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। চলো নেক্সট কোয়েশ্চেন চলে আসি। আজ যদি শুক্রবার হয়ে থাকে তাহলে আজ থেকে 301 দিন পরের দিনটি কী বার হবে? এর আগেও এই কোয়েশ্চেন করিয়েছি আর এই কোয়েশ্চেন তোমরা পরীক্ষার হল দেখতে পাবে আমি শিওর, ঠিক আছে। তাহলে দেখো আজ হচ্ছে আমার শুক্রবার, আজ বলে দিয়েছে আমার কি, আজ বলে দিয়েছে আমার শুক্রবার, তাহলে আজ থেকে 301 দিন পর কী বার হবে? আচ্ছা এরকম যদি কোয়েশ্চেন থাকে তাহলে এই যে 301কে আমার 7 দিয়ে ভাগ করে দাও, 301কে আমার 7 দিয়ে ভাগ করে দাও, ঠিক আছে। তাহলে দেখো 4 7 28, এদিকে 2 আর এদিকে 1, ঠিক আছে, 3 7 21। তাহলে এটা ভাগশেষ থাকেনি, তাহলে ভাগশেষ আমার 0। আচ্ছা তাহলে ভাগশেষ যখন আমার 0 হবে তাহলে এই শুক্রবারের সাথে আমার কোনো সংখ্যা আমার যোগ হবে না, শুক্রবারের সাথে কোনো দিন আমার যোগ হবে না। কারণ কেন? কারণ হচ্ছে আমার যে এখানে আমার অড সংখ্যা আমার 0 এসেছে, তাহলে আমার আজ যদি শুক্রবার হয়, আজ থেকে 301 দিন পর কী বার হবে? শুক্রবারে হবে, ঠিক আছে। অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? আর একটু তোমাদের কনফিউশনটা দূর করে দিই। ধরো আমার যদি থাকতো এখানে আমার অড সংখ্যা আমার 2 থাকতো, মানে আমার 2 ভাগশেষ থাকতো, আমার কি বলছে আমার ভাগশেষ যদি 2 থাকতো, ধরো আমার যদি ভাগশেষ 2 থাকতো তাহলে শুক্রবারের সাথে আমি 2 যোগ করতাম, শুক্রবারের সাথে আমি ভাগশেষ 2, শুক্রবারের সাথে দুদিন যোগ করতাম। কারণ কি? কারণ ভাগশেষ যদি 2 থাকতো, যদি ভাগশেষ আমার 4 থাকতো তাহলে শুক্রবার সাথে 4 দিন যোগ করতাম, ঠিক আছে। তাহলে এখানে দেখো ভাগশেষ আমার 0 আছে, ওই জন্য শুক্রবারের সাথে কোনো সংখ্যা আমি যোগ করবো না। তাহলে 301 দিন পর কী বার হবে? শুক্রবারেই হবে। চলো এই কোয়েশ্চেনটা যদি বুঝতে পেরেছো, এই কোয়েশ্চেনটা হচ্ছে তোমাদের জন্য, এই কোয়েশ্চেনটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও এই কোয়েশ্চেনটা। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। খুব একটা ভালো কোয়েশ্চেন, দেখো লুডোর ছক্কার কোয়েশ্চেন আমার বলে দিয়েছে 1 2 3 4 5 6 সংখ্যাগুলি এক একটি লেখা আছে, ছক্কাটি তিনটি ভিন্ন অবস্থান একই রকম, তিনটে আমাদের লুডোর ছক্কা দেওয়া আছে। প্রশ্নে কী দিয়েছে যে আমার 2-এর বিপরীতে কী বসবে, ঠিক আছে। আচ্ছা দেখো এই যে লুডোর ছক্কা করার নিয়ম হচ্ছে আমাকে দেখতে হবে যে এখানে তিনটে আমার লুডোর ছক্কা দেওয়া আছে, দেখতে হবে যে দুটো লুডোর ছক্কা নিয়ে আমাকে এই অঙ্ক রিজনিংটা করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো আগে দেখে নিতে হবে তিনটি লুডো ছক্কার মধ্যে দুটো নিয়ে আমার করতে হবে, আর দুটোতে কী কমন আছে। তাহলে দেখো এখানে আমার 6 কমন আছে, এখানে আমার 6 কমন আছে, ঠিক আছে। তাহলে ক্লকওয়াইজ ধরো, ঠিক আছে, প্রথমে এখানে দেখো প্রথমে 6, 6-এর পর ক্লকওয়াইজ ধরলে 2, তারপর আমার 4, ঠিক আছে। এরপর এই জিনিসটা দেখো এর ডাইসটা, ঠিক আছে? তাহলে দেখো 6, 6-এর পর আমার কী আছে? 5 আছে, 5-এর পর 1। তাহলে আমার কোয়েশ্চানে যে দিয়েছে, কোয়েশ্চানে কী বলেছে আমার যে দুইয়ের উল্টো দিকে কী থাকবে? দেখো দুইয়ের উল্টো দিকে আমার কী আছে? 5 আছে। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার, বোঝা গেছে? আচ্ছা, এইটা যদি কারো বোঝা না গেছে, চলো আরেকটি শর্টকাটে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? আরেকটা বুঝিয়ে দিচ্ছি আমি। দেখো আমি আগে কী করলাম, এইটা 3 নম্বর ডাইসটা 1 নম্বর ডাইস দিয়ে করেছি তো। আচ্ছা, এবার চলো আমি 2 নম্বর আর 1 নম্বর ডাইস দেখে আমি করছি, ঠিক আছে? তাহলে দেখো 1 নম্বর ডাইস, 1 নম্বর আর 2 নম্বর ডাইসের মধ্যে কমন কী আছে? 5 কমন আছে, তাহলে 5 আগে লেখো, তাহলে 5, ঠিক আছে? এইটা আগে ধরছি, 5-এর পর ক্লকওয়াইজ 4, 4-এর পর ক্লকওয়াইজ 3, এরপর এই ডাইসটা দেখো আমার, ঠিক আছে, 5, 5-এর পর আমার ক্লকওয়াইজ 1, 1-এর পর আমার 6, ঠিক আছে? এবার দেখো কোয়েশ্চেন আমার কী বলেছিল যে দুইয়ের বিপরীতে কী বসবে, তাহলে দেখো 3-এর বিপরীতে 6 আছে, 4-এর বিপরীতে 1 আছে, তাহলে 5-এর বিপরীতে আমার নিশ্চয়ই আমার 2 পড়বে, ঠিক আছে? বোঝা গেছে? 5-এর বিপরীতে আমার 2 পড়বে অবশ্যই। তাহলে আমার সঠিক অ্যান্সার সে ওইটা দাঁড়ালো যে দুইয়ের বিপরীতে কী আছে, 5-এর বিপরীতে যদি 2 থাকে তাহলে দুইয়ের বিপরীতে অবশ্যই 5 থাকবে। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে আমার অপশান সি হচ্ছে সঠিক অ্যান্সার। চলো এই কোয়েশ্চেনটা যদি তোমরা বুঝতে পেরেছো, নেক্সট কোয়েশ্চেন তোমাদের জন্য। এই কোয়েশ্চেনটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এই কোয়েশ্চেনটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো আজ এই পর্যন্তই।